দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আপুটি কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভাই ভালো আছে।
আপনার নাম কি?
ঝুমুর ভাইয়া।
মাশাআল্লাহ। পায়ে কি বলেছেন নুপুর?
না ভাইয়া, পড়ার মতন তো মানুষ পাইনি।
পড়ার মতো এখনো মানুষ পান না, এত সুন্দর চেহারা, কি করেন আপনি?
হুম। ভাইয়া মানুষের বাড়ি সেলাই মেশিন কাজ করে।
সেলাই মেশিনে কাজ করেন। প্রেম ভালোবাসা করছেন নাকি?
না ভাইয়া, করিনি।
প্রেম ভালোবাসা করেন নাই। পড়াশোনা?
পড়ালেখা করিনি ভাইয়া।
পড়াশোনা করেন নাই। এত সুন্দর চেহারা, পড়াশোনা করেন নাই। পড়াশোনা না করলে কি মেয়েদের কোনো মূল্য থাকে আজকাল?
এখন কি করবো ভাইয়া, গরিব মানুষ বলে এই কারণে পড়ালেখা করতে পারি না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে ভাইয়া, বাবা আছে, অসুস্থ বাবা।
অসুস্থ বাবা আছে, মা নাই?
না, মা নাই, মা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা। ভাই বোন কয়জন?
ভাই বোন নাই, একাই।
আপনি একাই?
হুম।
তো এই যে বাইরে কাজ করেন না নাকি? কি কাজ করেন?
হুম, বাইরে কাজ, সেলাই মেশিন কাজ করি।
সেলাই মেশিন কাজ করেন। সকালে যান তো মনে হয় নাকি?
5টার দিকে যাই।
5টার সময়? 5টার সময় যান না আসেন?
আর 5টার দিকে, সকাল 5টায় যাই, আবার বিকাল 5টায় আসি।
এত ভোরে যান?
হুম।
এত ভোরে কাজ হয়?
তো কি করবো ভাইয়া, মানুষের বাড়ি যে টাইমে যাইতে বলবো সেই টাইমেই তো যাইতে হইব।
ও আচ্ছা, মানুষের বাসায় কাজ করেন।
হুম।
ও আচ্ছা আচ্ছা, মানে 5টার সময় গিয়ে আর কি রাতে যে জমানো থালা বাটি আছে ওগুলো ধুইতে হয় আর কি, এই তো আবার রান্না বান্না করতে হয় সকালে।
হুম।
আচ্ছা আচ্ছা, কারণ স্যারেদের তো আবার অফিস টফিস থাকে না, যে বাসায় থাকেন তো অনেক কষ্ট হয় না? তো সকালে যান,
কষ্ট হইলে কি করবো ভাই, এখন কষ্ট কপাল, কষ্ট না করলে হইব?
এর মধ্যে আবার বাবাকে দেখতে হয়, বাবার ওষুধ পানি আগায় দিতে হয়, তখন বাবারও তো কষ্ট হয় নাকি?
কষ্ট তো ভাইয়া, চলতে পারে না, হাঁটতে পারে না, আমি দেখি কি করবো।
তো তার মধ্যে তো আপনার বিয়েরও তো বয়স হয়েছে, তো বিয়ে শাদী করবেন নাকি?
ভাইয়া বিয়ার শাদী তো করতে হবে ভাইয়া, মনের মতন তো মানুষ পাইতাছি না।
মনের মতো মানুষ পাইতেছেন না, কেমন মানুষ চান?
না ভাইয়া, যদি দুই বেলা খাওয়াইতে পারবো, দুই বেলা পড়াইতে পারবো ভাইয়া, দুঃখে সুখে পাশে থাকবো ভাইয়া, এরকম একটা মানুষ খুঁজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দুঃখে সুখে ভালো একটা মানুষ থাকবে, কারণ আমার জীবনে তো কষ্ট হয়, ঠিক না? তো কষ্টের মধ্যে যদি একটা ভালো মানুষ পাওয়া যান তাহলে আপনার কষ্টটা মনে হয় কিছুটা দূর হবে নাকি?
হুম।
তো টাকা পয়সা তো দিতে পারবেন না, যে অবস্থা দেখলাম আপনার পরিবারে, তো স্বামীকে মন থেকে ভালোবাসা সুখ দিতে পারবেন তো?
পারবো ভাইয়া, পারবো না কেন?
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাইয়া মোবাইলে করবো।
তো দর্শক আপনারা ঝুমুর আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01614926340। আমি নাম্বারটা আবারও বলছি 01614926340। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।